আপনি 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 সুখ পাইতেন তৃপ্তি পাবেন তৃপ্তি দেয় এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোনো হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় খেলা সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই যুবক এরে যদি একশো কোটি নারীও উলঙ্গ করে দেখায় কসম আল্লাহর এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ সত্তরি বছর নব্বই বছর একজন হালাল স্ত্রী দিয়া তার জিন্দিগি কাটায় আছে হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝতাম অতএব আখেরাতকে বাদ না দেয় যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না আমনে লেগে কিচ্ছু আটকাবে না কেউ না না ফরমান দুনিয়া দুনিয়ার ধোকা দুনিয়া ধোকা এ আজকে জানাজার দিন আমনের ফুদ বৌজি তারা যে কানছিল সকাল থেকা কান্দা কাইটা দাফন কইরা ঠিকই মাগরিবের পরে তারা বাদ লইয়া বলি কি হ্যাঁ হ্যাঁ মাগরিবের পরে হেরা ভাত খাইতে বই আর আত্মীয় স্বজনে যাইতে ধরে খাবায় আর যে কান্দাটা কানছো আর দুগা ভাত লও আরো একটু গোস্ত লও কিসের কান্দা ধোকা আয়গো দুনিয়া আমার আখেরাত আমার আমার কবর আমার আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায়ে দেয় যে দুনিয়া আখেরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছেড়ে দিতে হয় কেন ছাড়বেন নামাজ দুনিয়া করেন কোনো মানা নাই আল্লাহ তালা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি নেকামল করবেন কেন দুনিয়াতে না থাকলে আপনি সেজা দিবেন কেমন শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেন হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করেন আল্লাহকে ভুলতে নিষেধ করছে আখেরা ভুলতে নিষেধ করছে হারাম করতে নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলেন সক্ষম বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার নজয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এই ঘর বাড়ি ঘাট পালো সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলায় দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকেন দুনিয়া থেমে থাকে যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবে তাই এসেই যাবে কসম আলো আপনি শুয়ে থাকলেও আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যান আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না তকদির এভাবে লেখা সিস্টেম আল্লাহর পরিচালনা আমনে কাম করতেন নামনের সৈ্যগুষ্টি কাম করি আর উনি কাজ করতে চায় ও সুযোগ না উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই ব্যাটারে অচল করে দিল যিনি আমনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি এটা সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি ঘুমাই তাই সাই করতে এই বাদ আপনি আপনার বাসও তো ঘুমাই থাকতেন না আপনার তাকদিরই তো এভাবে আপনার রিজিকই তো আপনাকে কোথায় নিয়ে যাবে ওইখানে নিয়ে যাবে আল্লাহর ফায়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফায়সালা তো হিসাব কর যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আছে আল্লাহ বুঝতাম করে অতএব খুব বেশি আরাকারী করে লাভ রিযিক বণ্টন করা কি করা আর রিস্কু মাকসূম একদম বণ্টনিত হয়ে গেছে আল্লাহি লা তামুত নাফসান হাতা কস্তাকmila রিসকহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্তা তার জন্য বরকতকৃত রিজিক পূর্ণ না করে বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও আমি মরে যাব আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন আমি খাইতে বসি বা আমার প্লেটে ভাত নিয়া আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করছি আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়ই নেওয়ার জন্য তুমি যদিও ভাবছিলা পুরা বাদ তোমার না আজের এক লোক না তোমার রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত হয়ে আছে ইন রাব্বি ইয়াবসুতুর রিযকะ লিমান ইশা আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানি চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে একবার সত্যি নিজে কইছে কৌজুরি ফ্যানটা এক দেশে এমন হলো কেন ফয়সালা কোথায় আরে ফয়সালা কোথায় এটা বুঝতেই হবে বাপ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়া কারাকারি না দুনিয়া নিয়া কারাকারি না দুনিয়া নিয়া কারাকারি না দুনিয়ায় সেই যাবে দাওয়াত তবলিগের বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হজরত মৌলানা উমর পালন পুরী রহমতুল্লাহ আলাই উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির ট্যাঙ্কি আর নিচে ফাঁসটা ট্যাপ অজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়ে মানুষ অজু করে এখন পানি শেষ অজু অজু করতে করতে পানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ আছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা ট্যাপে উজু করতে মুসল্লিদের আরও পাঁচটা ট্যাপ লাগা তো আরো পাঁচটা ট্যাপ লাগাইছে অন ট্যাপ হইছে কয়টা এখন মুসন্দিরা উজু করে দশটা ট্যাপ দিয়া ফানি শেষ হইছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার দরমিয়া আগে না ফাঁসটা থাকতে না ফাঁস লিটার এখন এক হাজার লিটার কি লেগে এক হাজার লিটার কথাটা বুঝছেন কি না বলে ওইখানে টাংকি কয় লিটার এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায় ফানি শেষে যে কদ্দু এই কথা এটা যত দাম দেয় বাড়া শেষ হইতেন তো একত্র করলে এই আডারোটি তিনশো আডারো অথবা কি নয় দুগুনে আডারো কথা বুঝছি হয়তো তিন কানে ছয় করে আডার হয়েছে আর অথবা নয়ে নয় আডার হয়েছে আর অথবা ডাইরেক্ট আধার তার মানে আঠারো ঠিক হয়তো তিনশো আঠারো

কোনো কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলা আল্লাহ বলে অফিস সামা ইরিস কুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দিগি বা আমার যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এ হায়াত বন্ধু গড়লেও এই হায়াত নষ্ট করল এ হায় না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসবস্থা হায়াতকে কদর করে জিন্দিগিকে কদর করে আর আসবেন না আপনিও আর আসব না আমি এবার আমার এই আয়াতের তর্জমাগুলো শুনেন তাহলে আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট ছোট্ট আয়াত পনেরোটা আয়াত করছি অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা কোরআন করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হলো কেয়ামা মানে কেয়ামত আর কি এই শব্দটা এই সুরাটার নাম কোরআনুল করিমের মধ্যে পুরা কোরআনে তিরিশ পারা কোরআনে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো কোরআন তিন কথা মূল আলোচনা করা তাও হিদ রিসাল আখরাত কি কইছি এই তিন কথা পুরা কোরআনের বক্ত এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লাই সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির খোলা বুঝছেন কি না পুরা ইসলামের সারাংশ এই তিনটা কথা তাও হেদ রিসাল তাও হেদ কি তাও হেদ হলো এই মা এই কালেমা লাহা ইল্লাহর যত দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই সবটা আদায় করা পালন করা এটা তাও লা ইলাহা ইল্লাল্লা এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মঞ্চে তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে তাও মানে একত্ববান এক আসমানে সাত আসমানে সাত্তবক জমিনে কায়নাতের যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার জিন্দগির হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সব কিছু আমার ভিতর বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন এটাই দিলে বসান এই কথা দিলে বসান। এই সাথীরা পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতে চায় সকালেও বলে জোহরের পরে বলে আসরের পরেও বলে মাদ্বীপের পরেও বলে মখলুক থেকে কিছু হয় না ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছুই করে না দানে উপরে মামে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না পরে যা শুধুই আল্লাহ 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 এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় জিন্দিগি সুন্দর হয়ে যায় এটা পরীক্ষিত দেখ পরীক্ষিত জন্য ওলামাইকেরামের তত্ত্বাবধানে অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামাইকারের তত্ত্বাবধানে মশোয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত তাবলিগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইস্তেমা জানেন দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইস্তেমা বলেন কত তারিখ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি কর কেন দুই তিন চার ফেব্রুয়ারি বলেন কত তারিখ বিশ্ব ইজতেমা কবুল করে আপনারা আমরা সবাই যাবুন তো বলতেছিলাম এই তৌ লা ইলাহা ইল্লাহ এটা কলিজার মধ্যে বসান নবী সাল্লাম বলেন আল্লাহ নবী বলছেন ও আনাল আনল কুম্মত আলাহ আলা বিষয় ইন কাদকাতা বাহু বাহু আল্লাহ নবী বলেন উন্মত শোনো গোটা পৃথিবী যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় তোমার একটু উপকার করবে কিছুই করতে পারবে না তোমার কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছে বলা বিছতেমা আলা তিংয়া দু কা বিষয়ী ইন কদকাতা বাহু লামিয়াদুররু কা ইল্লা বিশেই ইন কাদকাবাহু আলাইকা সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে বিপদে ফেলবে মুসিবতে ফেলবে আল্লাহ নবী বলেন কোন মসিবত তোমার আসবে না আসবে কেবল সেই মসিবতটাই যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে লিখে রেখেছেন রুফি আতিল আকলাম ও জাফফাতি শরুফ নবীজি বলেন এই কথার পরে তকদিরে যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরা ফারা ফইটা দি এ এরপরে আর লেখা নাই আসেনি এরপরে নিচে আর কিছু এখানে এসে লেখা এটা কি হয়েছে শেষ হয়েছে আল্লাহ তালা রসুল বলেন তাকদীরের লেখা এ গোটা আল্লাহর সৃষ্টি আল্লাহ ব্যতীত যত সাই সব কিছুর তাকদীর আছে বুঝেন নাই কথাই আল্লাহ ব্যতীত যত কিছু সব কিছুর কি আছে এ গাছ মাছ আকাশ জমিন হ্যাঁ এ মশা মাসি ফিপরা যা কিছু আছে আল্লাহ সৃষ্টি নদী সাগর সবকিছুর কি আছে তদ্বির এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে কতদিন ভাটা আসবে এটা লেখা আছে তগ্দির শুধু মানুষের না তাকদির মা সাওয়াল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যা সবকিছুর তা আছে। ও ফিটব্যার ওটা দিয়েছে ম্যাডাম আমার থেকে বাচ্চা গেছে ঠিকই না বলেন না হ্যাঁ মশা আমারে কামড়ে গেছে আমি পারছি না ধরতে দেয়া মাইনে এই তকদির লেখা আছে ফায়সালা আছে তো এই কথার পরে যে মাখলুক তোমার কোনো উপকারও করতে পারবে না মাখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না এই কথা লেখার পর আল্লাহ তালা তবদির লেখার যেই কলম এটা উঠাইয়া ফেলছে তবদির লেখার যেই কালি এগুলো ফেলায় মানে এরপরে আর কথা নেই এই কথার উপরে তবদির শেষ হয়েছে যে মাখলুক কিছুই করে না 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 নাও না কক্ষেও না বিপক্ষেও না যা করে কে করে আল্লাহ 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 বলে তো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয় এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যায় যে হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যায় এই হাসপাতাল থেকে রুগী ময়রা অ্যাম্বুলেন্স ঠিক কিনা না বলেন তাহলে বুঝা গেলো মাখলুক থেকে কার থেকে এ সহজ কথা বললাম তাও হিদ রে রেসালত হল মোহাম্মদুর রসুল্লাহ তার মানে মাথার চুল থেকে পায়ের নখ জিন্দিগির পুরাটা এই দেহের সবকিছু এবং আমার জীবনের একেবারে ঘর থেকে দেশ জাতি রাজনীতি ঘর পরিবার সমাজ আচার আচরণ বাজার ব্যবসা লেনদেন হাসি কান্না আয় উপার্জন সামাজিকতা অনুষ্ঠানাদি পারাপড়ি সমাজের আমার জিন্দিগি আমি এক মানুষ জীবনে যা করব। ঘরে কিংবা বাইরে হাটে কিংবা মাঠে বাজারে কিংবা ব্যবসায় আয়ে কিংবা লেনদেনে দেশে কিংবা রাজনীতিতে সব কিছু একজন রসুল মোহাম্মদ সাল্লিয়াল্লাম ওনার দিক নির্দেশনায় ওনার সুন্নাতে ওনার তরিকার উপরে করা এভাবে জীবনটাকে গঠন করা এটার নাম হোস এটার নাম কোনোভাবেই বা এ কথা বলার কোনো সুযোগ নাই ইসলামকে কোনো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করার কোনো অনুমতি নাই এটা ইমান থাকবেন ইমান থাকবেন সোজা কথা হুজুরে দূর পর্যন্ত কইতারবেন এর বেশি যাইবেন না না এ কথা বলার সুযোগ এটা কুফুরি কুফুরি ইসলামকে রাজনীতিতে টাইন আইন নেন না ইসলামকে এলাকার টাইন আইনেন না ইসলামকে বাজারে টাইনে আইনেন না ইসলামকে হাটে টাইনে আইনেন না ইসলামকে ওইখানে না না এটা যদি আপনি বিশ্বাস করে কর এটা যদি আপনার কলজার থেকে কয়ে থাকেন আপনার ইমান কথা বোঝেন না সাবধান হ্যাঁ অপ্রিয় হইতে পারে কোনোটা কোনোটা আপনার অপছন্দ হইতে পারে কোনোটা আপনার গায়ে লাগতে পারে কোনটা আপনার নেগেটিভ হইতে পারে কিন্তু এর মানে ইসলাম আল্লাহর কোরআন শরীয়তের বিধান রসুল উল্লাহর সুন্না আপন ধারায় চলতে দিতে হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে কোনো কিছু কোনো কিছুতে এই দাড়ি রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের বিধান কিনা কথা বলেন না বিধান কিনা আপনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন আপনি এটাকে অবজ্ঞা করলেন হ্যাঁ হুজুর আর ওয়াজ নাই ঘুরে ফিরে কেবল দাড়ির কথা বলতেছেন আর কোনো আছে ইডো একটা ওয়াজ আপনি এটাও হুলে এরপর একটি হুনে অসুবিধা কি আরো কম আপনি থাকলে তো আমি আরো কম অসুবিধা কি কথা বুঝেন নাই আমি এই যে এই কথাটা আমি এটা কি বুঝাইতে চাই এটা কি বলতে চাই আমি একবার একজনকে বলছিলাম যে আমি এই বলতে পারবো না ওই বলতে পারবো না একটা কাগজ লিখে দিছে উনি এডি ইডি কম যাইতো না আমি মাশাআল্লাহ যেটি কওয়া যাবে না এরপরে নিচে লিখে দিছে কোরআন সুন্নার কথা বলবেন তো আমি বললাম এগুলো তো বাদ দিলাম ওরান সুন্নার কথাগুলো এড়ি বাদ দিয়া কি হইতে পারে আঙ্কেল আপনি যদি স্যাম্পল হিসাবে আপনি দু দশটা মিনিট কইয়া